আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার মুচমুচে একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। অল্প সময়ে বাসায় থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ চাইলেই ঝটপট এই নাস্তার রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। পাউরুটি আর আলুর তৈরি এই রেসিপিটি তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় দুর্দান্ত স্বাদের। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিব দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। এরপর এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ টমেটো সস আর দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ গরম মশলার গুঁড়া। এবার আলুর সাথে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে যাতে করে আলুর সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি আলুর এই পুরটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চাউলের গুঁড়া। এরপর দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব কোয়াটা চা চামচ চাট মশলা। এবার শুকনো উপকরণগুলোকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা কিন্তু একেবারে পাতলা করে ফেলা যাবে না, একটু ঘন রেখেই তৈরি করে নিতে হবে। পানি দেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ কালো জিরা। তারপর ব্যাটারের সাথে কালো জিরাকে আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর ব্যাটারটা ঠিক কেমন হবে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার ময়দার এই ব্যাটারটাকে একপাশে রেখে দিব। এখানে আমি নাস্তা তৈরির জন্য নিয়ে নিচ্ছি 3 পিস ব্রেড, আপনারা কম বেশি নিতে পারেন। এখন আমি ব্রেডের গায়ে তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লাগিয়ে নিতে হবে যাতে করে ব্রেডের কোনো অংশ ফাঁকা না থাকে। এই তো আমার ব্রেডের গায়ে আলুর পুর লাগানো হয়ে গিয়েছে। এখন আমি ছুরি দিয়ে ব্রেডটিকে 4 ভাগ করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে ব্রেডগুলোকে কেটে নিতে পারেন।
একই রকমভাবে আমি সবগুলো পাউরুটির মধ্যে আলুর পুর লাগিয়ে কেটে নিব। এই তো আমার সবগুলো নাস্তার পিস রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে কোট করে তেলে ভেজে নিব। তাই প্রথমে একটি পিস নিয়ে ময়দার ব্যাটারে ভালো করে কোট করে নিচ্ছি। এভাবেই আমি প্রত্যেকটি পিস কোট করে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে নাস্তার পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। এই নাস্তাগুলো কোট করার সাথে সাথে গরম তেলে ছেড়ে দিতে হবে, কারণ যেহেতু এগুলো পাউরুটি দিয়ে তৈরি তাই ভিজে নরম হয়ে ভেঙে যেতে পারে। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে এগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, পাউরুটি, আলু আর ময়দা দিয়ে তৈরি এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই আলুর পুরে ঠাসা। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলের নাস্তায় ঝটপট চাইলেই এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে আলু আর ময়দা দিয়ে তৈরি খুবই মজাদার ও মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। ঘরে থাকা মাত্র 2টি আলু আর 1 কাপ ময়দা দিয়ে চাইলেই যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে ও মজাদার নাস্তার রেসিপিটি। একবার বাসায় তৈরি করে দেখবেন, ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে পুর তৈরির জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচ মরিচের গুঁড়া আর কোয়াটা চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, যেটা ভুলবশত স্কিপ হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সরিষার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। চেষ্টা করবেন এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার জন্য, এতে করে পুরের টেস্ট অনেক বেশি ভালো আসে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে একপাশে রেখে দিব। অন্যদিকে আমি এখানে একটি বাটিতে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। তারপর এর মধ্যে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। ডিম ফেটানো হয়ে গিয়েছে। এবার ডিমটাকেও একপাশে রেখে দিব। ফিরে আসলাম 15 মিনিট পর। তারপর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এখন এই ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এবার আমি একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। তারপর ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। এখন রুটি বেলে নিব। একেবারে পাতলা করে বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে।
রুটি বেলে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে। এখন আমি তৈরি করে রাখা আলুর পুর সম্পূর্ণ রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। পুরটাকে পুরো রুটির গায়ে ভালো করে ছড়িয়ে দিতে হবে এবং চেপে চেপে সেট করে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে। রুটির গায়ে পুরটাকে ভালো করে সেট করে নিয়েছি। এখন আমি রুটির চারপাশে পানি লাগিয়ে নিব। তারপর রুটিটাকে এক পাশ থেকে এভাবে ফোল্ড করে নিব। রুটিটাকে এরকম রোল শেপে ফোল্ড করে নিতে হবে। রোল তৈরি করে নিয়েছি। এখন আমি একটি ছুরি দিয়ে রোলটাকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিব। রুটিটাকে চাপ দিয়ে কাটা যাবে না, হালকাভাবে প্রেস করে কেটে নিতে হবে, তাহলেই নাস্তাগুলো শেপ আর নষ্ট হবে না। সম্পূর্ণ রোল আমি কেটে নিয়েছি। এবার আমি নাস্তার একটি পিস হাতে নিয়ে এভাবে চারপাশ সমান করে নিব। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি নাস্তার একটি পিস নিয়ে প্রথমে ডিমের মধ্যে কোট করে নিব। দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে। তারপর গরম তেলে দিয়ে দিব। এভাবে আমি প্রত্যেকটি নাস্তার পিস ডিমের মধ্যে কোট করে গরম তেলে দিয়ে দিব।
একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। একেবারে অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মুচমুচে নাস্তার রেসিপিটি। ওপর থেকে যেমন ক্রিস্পি, ভিতর থেকে তেমনই পুরে ঠাসা। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে শীতের সবজি দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে সবজি আর ডিম দিয়ে অসম্ভব মজার মুচমুচে চপ তৈরি করে দেখাবো। ডিমের এই চপগুলো তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় ভীষণ মজার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিব 1/4 কাপ আলু কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিব 2টি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ চাট মশলা। এরপর দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার সবজির সাথে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে মাখাতে হবে যাতে করে সবজির সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়।
মেশানো হয়ে গিয়েছে। এখন আমি বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চাউলের গুঁড়া। এরপর এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। এখানে অবশ্যই চাউলের গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে চপগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এই তো আমার সবজিগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। এবার চপের জন্য আমি এখানে 2টি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে একটি ডিম নিয়ে এভাবে মাঝ বরাবর কেটে নিব। এরপর ডিমের একটি পিসকে আবারও মাঝ বরাবর কেটে নিব, অর্থাৎ আমি একটি ডিমকে 4 ভাগ করে কেটে নিব। এভাবে আমি 2টি ডিমকে মোট 8 ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটি ডিমের পিস নিয়ে নিব। এবার আমি সবজির মিশ্রণ থেকে সামান্য পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে এভাবে চ্যাপটা করে নিব। তারপর এর মধ্যে ডিমের পিসটি দিয়ে দিব। এবার ডিমের পিসটিকে সবজি দিয়ে ভালো করে কভার করে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে ডিমের কোনো অংশ ফাঁকা না থাকে। পুরো ডিমের পিসটিকে সবজি দিয়ে ভালো করে কভার করে নিতে হবে। এই তো আমার একটি চপ তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই সবজির মিশ্রণ নিয়ে প্রথমে চ্যাপটা করে নিচ্ছি। এরপর ডিমের পিস দিয়ে ভালো করে কভার করে নিব। সবজি আর ডিমের এই চপগুলো বাচ্চাদের টিফিনেও ঝটপট তৈরি করে দিতে পারবেন। সময় খুবই কম লাগে আর তৈরি করাও একেবারেই সহজ। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের মধ্যে একে একে চপের পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। চপগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে চপগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব।
বাকি চপগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিম আর সবজির এই চপগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। উপর থেকে খুবই ক্রিস্পি হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। শীতের সবজি দিয়ে বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার একটি কাবাবের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ডিম, আলু আর ময়দা দিয়ে খুব সহজেই কাবাব তৈরি করে দেখাবো। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে যে কেউ চাইলেই ঝটপট এই কাবাবের রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতেও তেমনই দুর্দান্ত স্বাদের হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেল ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ কুচি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজ আর কাঁচামরিচকে অনবরত নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলোকে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। 1 মিনিট পর আমি এর মধ্যে অ্যাড করে নিব হাফ কাপ গাজর কুচি। গাজরগুলোকে চিকন ফালি করে কেটে নিতে হবে। এরপর গাজরগুলোকেও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা চাইলে এখানে গাজরগুলোকে গ্রেট করেও নিতে পারেন, এতে করে গাজরগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে আমি সবজিগুলোকে ভেজে নিব। এরপর এর মধ্যে একে একে মশলাগুলো অ্যাড করে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ চাট মশলা, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এগুলোকে একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে প্রায় 2 মিনিটের মতো ভেজে নিব। এতে করে মশলার কাঁচা গন্ধটা আর থাকবে না, আর সবজিগুলোও খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। 2 মিনিট পর আমি এর মধ্যে অ্যাড করে নিব 2টি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। আলুগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এগুলোকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। এই ক্ষেত্রে চেষ্টা করবেন অবশ্যই আলুগুলো যেন মিহি হয়, কারণ আলুগুলো যদি ভালো করে ম্যাশ করা না হয় তাহলে নাস্তার শেপ সুন্দর আসবে না। এভাবে আমি আলুগুলোকেও আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। নামানোর পূর্বে এর মধ্যে অ্যাড করে নিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। তারপর এগুলোকে আরও 1 মিনিটের মতো ভেজে নিব। ধনিয়া পাতাটা এখানে অবশ্যই অ্যাড করবেন।
এতে করে কাবাবগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এই তো আমার আলুর পুর রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি আলুর পুরটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য 10 মিনিটের জন্য রেখে দিব। এই ফাঁকে আমি ময়দার ব্যাটার তৈরি করার জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1/4 কাপ ময়দা। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ লবণ, 1 চা চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে। এতে করে ব্যাটারটা একেবারে পারফেক্ট হবে। চাইলে কিন্তু এখানে আপনারা আটা কিংবা বেসন দিয়েও ব্যাটারটা তৈরি করে নিতে পারেন। ব্যাটারটাকে বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকার লামস না থাকে। এই তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে কাবাব তৈরির জন্য আমি এখানে 2টি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন ডিমগুলোকে কেটে নিব। ডিমগুলোকে আমি একটি ছুরি দিয়ে এভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে ডিমগুলোকে কেটে নিতে পারেন। দুইটা ডিমই আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটি ডিমের পিস নিয়ে নিব। ফিরে আসলাম 10 মিনিট পর। এবার আলুর পুর থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে চ্যাপটা করে নিব। তারপর এর মধ্যে ডিমের একটি পিস দিয়ে দিব। এখন আবারও আলুর পুর নিয়ে ডিমের পিসটিকে কভার করে নিব, অর্থাৎ আলুর পুর দিয়ে আমি ডিমের পিসটিকে ভালো করে কভার করে নিব। এই তো আমার একটি কাবাব তৈরি হয়ে গিয়েছে। একই রকমভাবে আমি বাকি কাবাবগুলোকেও তৈরি করে নিব। সবগুলো কাবাব আমি একই রকম প্রসেসিংয়ে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজার পালা। তাই প্রথমে কাবাবের একটি পিস নিয়ে ময়দার ব্যাটারে কোট করে নিব। দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটি কাবাবের পিস কোট করে গরম তেলে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন কাবাবের পিসগুলোকে ময়দার ব্যাটারে কোট করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। কাবাবগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে কাবাবগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি কাবাবগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিম আলুর এই কাবাবগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লোভনীয় হয়েছে। অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।